ঈদের মাত্র এক সপ্তাহ বাকি। আমিনের বাড়িতে এসেছে এক নতুন বন্ধু, এক দুধের মতো সাদা একটি খাসি নিয়ে। আর সেই খাসিটির নাম রেখেছে ঢুলু।
ঢুলু, তুই এখন আমার সেরা বন্ধু।
ভাইয়া, ঢুলুকে আমি পরিয়ে দিব।
এক রাতে খাওয়ার টেবিলে আব্দুল জব্বার কথা বললেন কুরবানির আসল উদ্দেশ্য নিয়ে।
আমির, খাসি আমি আমার হালাল উপার্জন থেকে কিনেছি। কোরবানির আগে হালাল রিজিক খুব জরুরি।
আব্বু, ছোট কুরবানি কি আল্লাহ কবুল করেন?
আল্লাহ আমাদের পশুর মাপ না, আমাদের তাকওয়া দেখে।
ঢোলু শুধু খাসি না, সে যেন তাদের ঘরের অতিথি। সবাই মিলে তার এমন ভাবে যত্ন নিচ্ছে।
ঢুলু, আমি তোমাকে দোয়া শিখিয়ে দেব, তুমি ঠিক জান্নাতে যাবে।
খাসিকে ভালোবাসা মানে আল্লাহর মেহমানকে ভালোবাসা।
রহিম ও করিম চাচা সামর্থ্য অনুযায়ী কোরবানি দিচ্ছে। প্রতিবেশী রহিমের পরিবার কোরবানির জন্য একটি ছোট ছাগল কিনেছে।
আমাদের খাসিটা ছোট, আল্লাহ খুশি হবে।
হ্যাঁ বাবা, আল্লাহ দেখেন আমরা কি থেকে দিচ্ছি। হালাল উপার্জন কুরবানি বড় কুরবানির চেয়ে দামি।
কোরবানির দিন, বিদায় ঢোলু। ঈদের সকাল, আমিন ঢোলুকে শেষবারের মতো আদর করছে।
ঢোলু, তুই আল্লাহর পথে যাচ্ছিস, আমি দোয়া করি যেন আল্লাহ তোকে কবুল করে।
এটাই তো কুরবানি, প্রিয় কিছু আল্লাহর জন্য ছেড়ে দেওয়া।
মাংস বিতরণ, দান ও ভালোবাসা। কোরবানি শেষে মাংস ভাগ করা হলো আত্মীয়, প্রতিবেশী আর গরিবদের মাঝে।
আমি গরিব নানিকে মাংস দিলাম।
এটা নাও, আমাদের কোরবানির মাংস। আমি তোমার সাথে ভাগ করে খেতে চাই।
আল্লাহ যেন আমাদের কুরবানিগুলো কবুল করেন।
প্রিয় বাচ্চারা, মনে রেখো, কোরবানির আসল মানে পশু জবাই নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা, তাকওয়া আর দান করার শিক্ষা। আল্লাহ বলেন, তাদের মাংস ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে আমাদের তাকওয়া।